আসসালামু আলাইকুম। আমি ডক্টর সিফাত। আপনাকে সবাইকে স্বাগতম আমার Health Tips By Dr-Sefat পেজে। আজকে আমি খুব একটা গুরুত্বপূর্ণ কথা বলবো এবং খুব সংক্ষেপে। সেটা হচ্ছে যে আমাদের এখন বর্ষাকাল চলছে গ্রামগঞ্জে এবং এখানে দেখা যায় প্রচুর পরিমাণ সাপের কামড়ে রোগী পাওয়া যাচ্ছে। এরকম বিষাক্ত সাপের কারণে অনেকে মাছ ধরতে যান, অনেকে রাত্রের বেলা হাঁটেন। এই মুহূর্তে সাপ সাপ বা এই জাতীয় প্রাণীগুলা খুব তাদের পদাচরণ খুব বেশি হয়ে যায়। আমি বলবো একটি সাপ আপনার কামড় দিয়েছে, আপনি যখন বুঝতে পারবেন আপনি একজন বিশেষজ্ঞ নন, আপনি একজন সাপ বিশেষজ্ঞ নন বা ডক্টর নন, আপনাকে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে এবং কোনো ওঝা বা কারো কাছে গেলে আপনি একটি বিপদে পড়ে যাবেন। এখন পর্যন্ত কোনো ওঝা সাপের কামড় রোগীকে, বিষাক্ত সাপের কামড় রোগীকে বাঁচিয়েছে এই ধরনের রেকর্ড এখনো বাংলাদেশে হয়নি। এবার আমি বলি এবং কেন হয়নি, এটার একটা মজার কিছু ঘটনা রয়েছে সাপ কাটার উপরে। এই বিষয়ে আমি একটি ভিডিও পরবর্তীতে দিব। আমি এবার আসি কথায়। সেটা হচ্ছে যখনই হবে আপনি সরাসরি চিকিৎসক কাছে চলে যাবেন, ডক্টরের কাছে। সে আপনাকে দেখে পরীক্ষা করবে, সে সাপের যে কেটে সেটা দেখবে, দেখে আপনাকে পরীক্ষা করবে যে এটা আসলে বিষাক্ত সাপ কি নয়। এবং আপনাকে অবজারভেশনে থাকতে হবে। কখনো কখনো আপনার বিষক্রিয়া যে উপসর্গগুলো এটা আসতে একটু দেরি হয় এবং আপনি অবজারভেশনে ডাক্তারের কাছে থাকবেন এবং যেখানে অ্যান্টি ভেনম থাকে আপনাকে এনশিওর করতে হবে। আপনি একজন নাগরিক, আপনি আপনার এলাকার সবাই মানুষকে নিয়ে যেখানে এখন সাপে কাটা রোগী প্রচুর পাওয়া যাচ্ছে, আপনারা একটু আপনাদের জনপ্রতিনিধিদের মাধ্যমে একটু খোঁজ নিয়ে দেখলেন যে স্বাস্থ্য কমপ্লেক্স, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা জেলা সদরে অ্যান্টিভেনম আছে কিনা। এই অ্যান্টিভেনম চিকিৎসা খুবই জরুরি। যদি বিষাক্ত সাপ হয় আপনাকে চিকিৎসা শুরু করে দিতে হবে। সময় খুব কম, সর্বোচ্চ খুব বিষাক্ত সাপ যদি হয়ে থাকে আপনার সময় সর্বোচ্চ 30 মিনিট থেকে 1 ঘন্টা, কারো কারো ক্ষেত্রে 1.5 ঘন্টা। কোনো কোনো ক্ষেত্রে সাপের বিষের পরিমাণ কম হয়, সাপ তার গ্ল্যান্ড থেকে কম বিষ ঢেলে দেয়, সেক্ষেত্রে সময় বেশি পাওয়া যায়। তো এই বিষয়গুলো আপনার থাকবে, মাথায় রাখতে হবে। তো আমি বলবো সাপে যদি কামড় দেয় ওই জায়গাটা হালকা করে আলতো করে একটু পেঁচিয়ে, পুরোপুরি টাইট দিবেন না, হালকা করে পেঁচিয়ে একটু পাটাকে একটু সোজা, একদম সোজা না করে তাকে দ্রুত আপনি হাসপাতালে নিয়ে আসবেন। এই বিষয়ে কোনো ধরনের কোনো দেরি করা যাবে না। যদি হাসপাতালে নিয়ে যান, ডক্টর দেখেন, অ্যান্টিভেনমের চিকিৎসা শুরু করতে পারেন, আপনার জীবন বাঁচতে পারে। এবং এই বাংলাদেশে প্রতি বছর সাপের কামড়ে অনেক রোগী মারা যায়, যেটা আমরা সঠিক বুঝতে পারি না, জানতে পারি না। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আবার সামনে দেখা হবে। শুভ সন্ধ্যা।